সমকাজে সমবেতন, মজুরি বৃদ্ধি সহ পাঁচ দফা দাবি নিয়ে khanakul দুই পঞ্চায়েত সমিতিতে ডেপুটেশন জমা দিলেন West Bengal Vector Borne Disease Control Employees অ্যাসোসিয়েশনের কর্মীরা। প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে সকল ভি বিডিসি কর্মীর জন্য সমান মজুরি, প্রতি মাসে ডিবিটি সিস্টেমে বেতন প্রদানের নিশ্চয়তা, জেলা প্রশাসনের পক্ষ থেকে পরিচয়পত্র প্রদান, দ্রব্যমূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে মজুরি বৃদ্ধি, সময়মতো বেতন প্রদান, অসুস্থতার জন্য ছুটির সুবিধা। অ্যাসোসিয়েশনের সদস্য চম্পা দত্ত প্রামাণিক বলেন, আমরা ঘুরে ঘুরে কাজ করি, কিন্তু সমবেতন পায় না, তাই ম্যাডামকে আমাদের দাবি জানিয়েছি।
আমরা সমকাজে সমবেতন পাইনি, কিন্তু যে যেই পরিশ্রমটা করি সেটা ঘুরে ঘুরে আমাদের এ কাজ করতে হয়, সেই সেই অনুযায়ী আমরা সমকাজে সমবেতন পাচ্ছি না। যাতে আমরা সমকাজে সমবেতন পাই তার সুব্যবস্থা যাতে হয়, সেটাই সভাপতি ম্যাডামের কাছে আমরা আশ্বাস রেখেছি, যাতে যাতে তিনি একটু সুব্যবস্থা করে দেন।
প্রবীর পাত্র অভিযোগ করেন, দুই তিন মাস অন্তর বেতন অ্যাকাউন্টে ঢোকে, সময় মতো টাকা না পেলে সংসার চালানো অসম্ভব।
এবং যে পারিশ্রমিক আমাদের দেওয়া হয় সেই পারিশ্রমিকে কোনো মতেই একটা সংসার চলতে পারে না, যত ছোট সংসারই হোক। সেই মতো আমাদের ন্যায্য দাবি যে মাসিক আমাদের মাসিক সময় মতো অর্থ প্রদান করতে হবে এবং যে দ্রব্যমূল্যের বৃদ্ধি হয়েছে সেই দ্রব্যমূল্য বৃদ্ধি অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। বেতনটা আমরা যাতে সুষ্ঠুভাবে এবং যে যে যার নিজ নিজ অ্যাকাউন্টে আমরা পাই পাইতে পারি তার সুব্যবস্থা করতে হবে।
এখন কি আপনারা নিজেদের অ্যাকাউন্টে পান না?
নিজেদের অ্যাকাউন্টেই পাই, কিন্তু আমরা সময় মতো পাই না। কোনো দু মাস অন্তর পাই, কোনো তিন মাস অন্তর পাই, কোনো সময় আবার আমরা মানে চার পাঁচ মাস অন্তর পার হয়ে গেলেও আমরা টাকাটা ঢুকে পাই না।
কত কত
এবং অনেক সময় বলেন যে ব্লকে টাকা এখনও আসছে না, সেই হিসাবে আমরা টাকাটা আপনাদের অ্যাকাউন্টে প্রদান করতে পারছি না।
কতক্ষণ ডিউটি করতে হয় আপনাদের
আমাদের ডিউটি সাত আট ঘন্টা করতে হয় প্রায় প্রত্যেক দিনই, এবং শনি রবিবার যে আমাদের ছুটি, সেই ছুটিটাও আমরা পাই না।
প্রতিদিনই? আপনারা
মানে তিনশো পঁয়ষট্টি দিন যে কাজ, আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করতে হয় আমাদের যে না।
তারপরেও বেতন সঠিক সময় ঢুকে নেয়?
এবং আমরা যে কোনো শরীর খারাপ হতে পারে, আমার ফ্যামিলির শরীর খারাপ হতে পারে, সেইগুলোকেও আমাদের উপেক্ষা করে আমাদের ডিউটিতে যেতে হয়। তাই আমাদের দাবি,
কীভাবে এইভাবে কীভাবে চলছেন, কীভাবে চলছে আপনাদের এইভাবে?
চলে না, গাড়ি চালাতে হচ্ছে সেইভাবে, যেরকম টেনে টেনে যেতে হচ্ছে আমাদের, ধার দেনার মধ্যেই আমাদের সংসার চলছে। কিন্তু যাতে আমাদের স্বচ্ছভাবে সংসার চলে তার ব্যবস্থা করতে হবে।
আরেক কর্মী জানান, মাসে তিরিশ দিন কাজ করতে হয়, কিন্তু দৈনিক একশো পঁচাত্তর টাকায় সংসার চলে না, ছুটির কোনো সুযোগ নেই।
এর মধ্যে আমাদের সংসার, আমাদের ছেলেপুলে, আমাদের ফ্যামিলি একদমই চলে না। হ্যাঁ, এতে এটা বর্তমান বাজারে এই বেতনে আমাদের সংসার চলছে না। আমাদেরকে তো গভর্নমেন্টকে দেখার জন্যে আমরা সেই জন্য আবেদন দিতে এসেছি।
আজকে এসেছিলেন, কি বললো কি?
আজকে সভাপতি বললেন আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব, যাতে এই মাসিক বেতন প্রদানটা হয় এবং বেতন বৃদ্ধি করা যায় চেষ্টা করব, আশ্বাস দিয়েছে।
যদি কাজ না হয়?
হ্যাঁ,
যদি এই আশ্বাসেও কাজ না হয়?
এতে যদি না কাজ না হয়, আমরা ঊর্ধ্বতন একটা বৃহত্তর আন্দোলনের জন্য চেষ্টা করব।
কত বেতন আপনারা পান এখন?
আমরা এখন মাসে পাই, হ্যাঁ, দৈনিক একশো পঁচাত্তর টাকা।
কী করে চলে এতে?
তিরিশ দিনই আবার কাজ করতে হয়।
চলে এতে? এখনকার সময় চলে?
এখনকার চলে কিছুতেই চলতে পারে না,
তাও কাজ করছে?
তাও কাজ করছি পেটের জ্বালায়, কী করব।
ডেপুটেশনটি পঞ্চায়েত সমিতির সভাপতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে জমা দেওয়া হয়েছে। কর্মীদের আশা, দ্রুত তাদের দাবি বিবেচনা করে প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। তারা সতর্ক করেছেন, দাবি পূরণ না হলে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।